ঠিক তাই এটাই হয়তো প্রতিদান পরপুরুষের সাথে রাত কাটিয়ে সেই ছবি তুলে পাঠান স্বামীকে এতে পরিবারের সম্মানহানি হয়েছে তাই স্ত্রীর মায়া ত্যাগ করে জীবিত স্ত্রী শ্রাদ্ধ করল স্বামী জানা গেছে দীর্ঘ ষোলো বছর সংসার করার পর দুই সন্তান রেখে অন্য ছেলের হাত ধরে পালিয়ে যায় স্ত্রী আর সেখানেই শুরু করেন নতুন সংসার এদিকে দুই সন্তানকে নিয়ে শ্রমিকের কাজ করে সংসার চালিয়ে যাচ্ছেন যুবক এ পর্যন্ত সব ঠিকঠাক থাকলেও যুবকের দামি নতুন স্বামীর সাথে সংসার শুরু করেছে স্ত্রী আর সেখান থেকে বিভিন্ন ধরনের অশ্লীল ছবি পাঠাত স্ত্রী এতে আমাদের পরিবারের সম্মান হচ্ছে আর এই অভিমানে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী ঘটনাটি ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড় আলতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হরিণ খাওয়া সংলগ্ন এলাকায় শান্তিরায় দুই ছেলের মা দীর্ঘ ১৬ বছর আগে বিয়ে হয় প্রদীপ রায় নামের এক যুবকের সাথে এরপর দুই সন্তান রেখে পরকিয়া সম্পর্কের জেরে অন্য ছেলের হাত ধরে পালিয়ে যায় আর সেখান থেকে বিভিন্ন ধরনের ছবি পাঠাত স্বামীকে যার কারণে অভিমানে রীতি মেনে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী যুবক ও এলাকাবাসীদের দাবি সমাজে পরকিয়া সম্পর্কের জেরে পালিয়ে যাওয়ার ঘটনা দিন দিন বেড়ে চলেছে এসব ঘটনা যাতে আর না ঘটে যার কারণে যুবকের এই জীবিত স্ত্রীর কি ঘটনাটা বলতে কি আমি তো শিলিগুড়িতে ছিলাম হুম শিলিগুড়িতে থাকার কারণে আমার স্ত্রী যে আমি শিলিগুড়ি যাব শিলিগুড়ি যাব কাজ করবো বাসাবাড়িতে আমার ঋণ বাড়ি অনেক হয়েছে ঠিক আছে ভালো আমি নিয়ে গেলাম নেওয়ার পরে স্ত্রী বলতেছে ঠিক আছে কাজ দু ভাই আমি করব হ্যাঁ করবো তো আমি বাসাবাড়ি দেখেছিলাম বাসাবাড়ির মানে আমি আমার আগে বলছি কি আমাকে মা আমাকে ফোন করছিলাম মা আমার তোর বউ আর বাসা বাড়িতে কাজ করতে চাচ্ছে সে কাজটা ও মানে করবে কি করবে না তোমার মাল বাবা এই কাজ করতে দিস বাড়িতে যেখানে আছে সেখানে থাকুক বাচ্চা কাচ্চা আছে স্কুল আছে সে ভালোভাবে পড়াশোনা করবে নাকি এরকম বাসা করলে মানুষ খারাপ বলবে আমি করতে করতেছি তোমার মা করতেছে করতেছে কিন্তু বৌবে জীবনে এখানে আনিস ঠিক আছে ভালো তো বাদ দিলাম আমি মনে মনে এমনি করতো আমার বৃষ্টিকে বলছি এই আছে কাজ আছে তুমি ধৈর্য থাকো তখনও ওকে বলছিলাম এই কাজটা না বড় প্রশ্ন নয় বাচ্চা কাচ্চা আছে বাড়িঘর আছে ঠাকুর টুকুর আছে অনেক আছে আরে পয়সা মানুষ পয়সা চায় তো পয়সা পাই মানে করে পয়সা নিশি দিব কি দিব তো এখন আমাদের পয়সাটা রোজগার করবো দিব আমি করি তুমি বাসা বাসাবাড়িতে না রাখিয়া এখানে থাকো আমরা তুমি আমি আমি নিজে কাজ করবো আমি নিজে কাজ করবো তোকে পয়সা দেবো তুমি পাঠায় দিস তখনও বলছিলাম আমার মার কাছে বলছিলাম মানে মা আমার আমাকে এত টাকা দরকার আমাকে দিবি মা বলছে যে হ্যাঁ দিব তুমি বা বউকে নিয়ে বাড়ি চলে যাও হ্যাঁ বলছিলাম মা বলছে যে মা শিখে নিছিল যে ঠিক আছে সত্তর সত্তর হাজার থেকে আমি তোমাকে দিব তুমি বা বউকে নিয়ে বাড়ি চলে যাও কি ও মানলো না ও বললো কি

ওই কার কাছের থেকে বিশ হাজার দশ হাজার পনেরো হাজার আট হাজার মানে যা যেমন পাইছে তার তেমন উঠাইছে ওঠাই নিচ্ছে সেটাও আমি হিসাব নেই নিই আমি কিন্তু হিসাব নেই না আমি ওকে আমার স্ত্রীকে আমি এত ভালোবাসি মানে মনে প্রাণে ভালোবাসি কিন্তু এতটা ও আমাকে আঘাত দিয়ে চলে গেল বাচ্চাকে শ্বশুরবাড়িতে বাড়িতে রাইখে আমি শিলিগুড়িতে ছিলাম সেই শিলিগুড়িতে সবার পরে আমাকে না বুঝে না জানে আমি এতবারই ফোন করলাম বুধবারে ঘটনাটা এই ঘটনাটা কিন্তু বুধবারে ঘটনা আমি কিন্তু ছিলাম আমার ছেলেগুলা শুধু বাড়িতে ছিল আমার শুধু বাড়িতে আচ্ছা আপনার